আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরার ধন সম্পত্তি ভাঙ্গিতাম, বুঝছো নি? ইটা বিদেশো আমরাও 2 টেকা 1 টেকা ওটা দলা করি, বুঝছো নি? দলা করিয়া বাড়ি যাইতে সময় কিছু একটা আমরা ধন সম্পত্তি দলা করি থই, বুঝছো নি? আমার বন্ধু একজন যাইতা বাড়িত, এবার কত দলা করলা, আপনাইনতর লগে থোড়া শেয়ার করি, বুঝছো না? এবলা আপনাইনতর লগে শেয়ার না করলে তো পারা যায় না। ও কিন্তু বরকত, শপিং করো হইতো। হয় না? ও সেলিম ভাই। শপিং করো হইতো। ও, সোনা লওয়া হইতো, সোনা। তা সোনার টেকা, বুঝছো? কই কেন গেছে বড়? দেখে যা মাটি। লগে থাকিও, কত টেকা বার হয়, সারা শেয়ার করমু, লানি থাকিও। ইটা সোনা লওয়া হইতো, সোনা। যে ওজন। ইটা টেকা দলা করিয়া সোনা লওয়া হইতো, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার পয়সা কত বার হয় আমার বন্ধু বাড়ি যাইতা। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ কও, সারা কমেন্টো মাশাআল্লাহ কও। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারাই মাশাআল্লাহ কইও, ভিডিওটা শেয়ার করিও। ইটা বিদেশর টেকা, ইটা বরকত আছে। ইটা আমরা বহুত আড়ে মেহনতে পয়সা দলা করিয়া ইটা দলা করা হয়, বুঝছো নি? ইটা আমরা মেন কথা হইছে, বাড়ি ঘরে যখন যাইবার সময় হয়, তখন তুড়াতুড়ি শপিং করতে লাগে, বুঝছো না? নিজর দেশো নিজর বউ বাচ্চা ফালাইয়া অনো আইয়া ইটা খানির টেকা থাকিয়া 10 টেকা, 5 টেকা রিয়াল ইটা থোয়া লাগে, বুঝছো না? থই যাইতে সময় মানে সারা মাসর টেকা পাইয়ালে তো আমরা বাড়ি ঘরে ফাটাইয়া, আর কিছু টেকা রাখি আমরা খানির টেকা, ও খানির টেকা থাকিও আমরা 2 টেকা 4 টেকা আমরা রাখি। দোয়া করিও, সারা কমেন্টো থাকিও, লানিত থাকিও, সারা মাশাআল্লাহ কইও, কত বার হয় সারা শেয়ার করমু। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখিও, আর সারাই দোয়া করিও। দেখো, মানষে পয়সা তেমন একটা জিনিস, যদি পয়সার যদি 1 টেকা 2 টেকা যদি দলা করিতো, আর যদি যাইতে সময় যদি এবলা বাজার করতায়, নিজর বউ বাচ্চার লাগিয়া কিছু জিনিস লইয়া যাইতায়, এলা পয়সা পাইতরায় না, হাহাকার। মাসর টেকা পাইয়া আনলে লগে বাড়িত ফাটাই দেও নানি, বাড়িত ফাটাই দেও, আর তারপরে কিতা করতায়, এলা বাড়িত যাইতায়, এবলা শপিং করতায়, পয়সা নাই, বুঝছো না? ওটা লাগিয়া কিছু 10 টেকা, 5 রিয়াল, 10 রিয়াল, মানে সৌদি আরব রিয়াল কইন, ইগুরে কইন 10 রিয়াল, ওটা দলা করি থইও, বুঝছো নি? যাইতে সময় অগুন বাকরিয়া, আল্লাহর নাম ধরিয়া বাকরিয়া, অগুন দিয়া মানে যে কোনো একটা শপিং করবা, ওইটা বরকত, এটা 1 টেকা 2 টেকা, এটা বরকত, বুঝছো নি?
বুঝছেন? আবার লোট বারো দেখরাইন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ কইও, ভিডিওটা শেয়ার মারো। বুঝছেন? ইটা বিদেশর টেকা, ইটা বরকত আছে, বুঝছো নি? বরকত আছে, ইটা পয়সাত বরকত আছে। আপনাইনতেও থইও, যেরা ভাইয়াইন বিদেশ থাকো, 10, 5, যত পারো, দলা করি থইও। এবলা আমি আপনাইনতর সামনে গনিমু, তুমি ও আবার থেকে ধরো। গনিম ফেলা, তুমি 10 টেকা গুন দলা করো, আমি 5 টেকা গুন দলা করি। বুঝছেন? কত হয় আপনাইনতরে লাস্ট পর্যন্ত দেখাইমু। লগে থাকিও।
তুমি কয় টেকা? ওই। আমি 10 টেকা, তুমি 5 টেকা দলা করো।
তুমি 10 টেকা, তুমি 10 টেকা দলা করো।
হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ, তুমি বরকত দেও রে বা।
ও ভাবি, তোমার লাগি সোনালু হইতো। আমার ভাই 29 তারিখ আইতরা।
ও আনোয়ার ভাই, দিতে তো আর তাই ভিডিও না ছাড়লে তার অইব না কাম।
মানে আমরার 1086 টেকা বার অইছে, 23 টেকা 50 পয়সা রেট ধরিয়া অইছে 25,450 টেকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 25,450 টেকা বর্তমানে আমরার পয়সা বার অইছে চুঙ্গা কাটিয়া। দেখরায়নি? সারায় মাশাআল্লাহ, তবারকাল্লাহ কও। ইটা আমরার মেহনতর পয়সা, ইটা দেশো ছাড়িয়া 2 টেকা 1 টেকা ইটা আমরার খানি থাকিয়া রাখি, যখন বাড়ি ঘরে যখন যাইতে সময় আমরার পয়সা লাগে, বুঝছো না? তা বাড়ি ঘরে যাইতে সময় কিছু পয়সা লাগে, কিছু শপিং করতে অইলে ইটা সারায় ওলা কিছু টেকা থইবা, সারায়ও মানে ওলা কিছু টেকা থইবা, থইয়া জিও করবা, যাইতে সময় শপিং করতে সময় সুবিধা অইবো, ওলা একটা টেমা লইবা, একটা টেমা লইয়া যখন বাড়ি যাইবার সময় অইবো, যত পারো বিদেশো বলতে মানে দেশর থাকিয়া বাড়ি থাকি বারইলেই তো বিদেশ, যেন থাকো। ফার্স্ট আমরা তো বিদেশ থাকি, সৌদি আরব থাকি, আমরা 5 রিয়াল, 10 রিয়াল, বুঝছো নি? 1 টেকা, 2 টেকা, মানে 1 রিয়াল, তারে রিয়াল কইন, বুঝছো না নি? কোনো সময় যদি আমরা বেশি ওভার হাদিয়া উদিয়া পাইলে অনো আমরা আবার কিছু আমরা ও টেমা ওগুত ভরিয়া থই, বুঝছো না? ইটা তো আমরার পয়সাত বরকত আছে, দোয়া করবা খাস করি আমরার লাগিয়া। আর ইটা তো আমরা দেখো ফ্যামিলির টেকা তো আমরা বেতন পাওয়ার লগে লগে ছাড়ি দেই, মাত্র ছোটো মোটো আমরা 100-200 রাখি খানির টেকা, এর থাকিও যদি আমরা 1 টেকা 2 টেকা বাঁচে যদি আমরা ওগুন দলা করিয়া আমরা ওগুন থই, আর কমসে কম লাস্ট মুহূর্ত যাইতে সময় আমরা কিছু শপিং করি, শপিং উপিং করিয়া আমরা মানে আমরা জিওত যাই, বাড়ি ঘরে যাই যখন নিজর আওলাদর লাগিয়া মানে কিছু বাজার উজার করি, বুঝছো না নি? আর আইজকু বর্তমানে আমরা হিসাব কিতাব করিয়া 1086 রিয়াল অইছে। আইজকু রেট অইছে 23 রিয়াল 8 আনা আরি, ধরিলাও 25,450 টেকা। আমার বন্ধু যাইতা, কমসে কম আমার ভাবির লাগিয়া কমসে কম থুড়া সোনাও লইয়া যাইবা, মনো একটা ভাল লাগবো। আপনাইনতেও ওলা করবা যেরা বিদেশ থাকো, ইটা পয়সাত বরকত আছে, বুঝছো না? খাস করি কই আর কি, পয়সাত বরকত আছে। ভিডিওটা ওলা শেয়ার করিয়া সারা বিদেশি ভাইয়াইন্তরে দিয়া দিও, যে পারইন 1 টেকা 2 টেকা করিয়া জমা করতা। আমি একটা লং ভিডিও করছি, ওগুও দেখবা। আর এগু ছোটো ভিডিও আপনাইন্তরে শেয়ার করলাম। আর পয়সাটা গনিয়া আমি আপনাইন্তর সামনে থইলাম, থইয়া আমি আপনাইন্তরে দেখাইলাম। আর আলহামদুলিল্লাহ, আপনাইন্তেও চেষ্টা করবা, যত পারইন ওলা একটা টেমা লইবা। দেখো, পয়সা যদি আমরা যদি 1 টেকা 2 টেকা যদি থই না, আর যেগুন খাইমু, পাইমু, ওগুন খাইয়া দুইয়া শেষ করি দেই। আর বাদে লাস্ট টাইমে, লাস্টে এক মাসর বেতন লইয়া বাদে বাজার কাট, বাজার উজার করতে লাগে। তা আমার হিসাবে যদি ইলা যদি পয়সা যদি থুড়াথুড়ি থই, আর লাস্ট মুহূর্ত যদি আমরা বাজার করতে চুঙ্গা ভাঙ্গিয়া, ওলা একটা চুঙ্গা ভাঙ্গিয়া পয়সা বার করিয়া বাজার উজার করিয়া বাড়িত লইয়া গেলে নিজর বউ বাচ্চারে বালা একটা সামান নিয়া দিলে কত একটা মনো ফুর্তি লাগে, বুঝছো না? আর খাস করি আমার শিরিন ভাই আমার ভাবির লাগিয়া থুড়া জিনিস লইবা, আমার মনো বহুত ভাল লাগছে, বুঝছইন না নি? খাস করিয়া তান ফ্যামিলি একজন আছইন, সারায় ওলা আশা করিয়া সারায় ওলা করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।